এক বাদশাহ ছিলেন, যিনি রাজকার্যে অবসর পেলেই সৈন্যদের নিয়ে হরিণ শিকারে যেতেন। একদিন শিকারের উদ্দেশ্যে বনের পাশে একটি গ্রামে তিনি অবস্থান করলেন। সেই গ্রামে বাস করতেন এক দরিদ্র বিধবা। তার তিনটি ছোট শিশু ছিল, যাদের একমাত্র অবলম্বন ছিল একটি গাভী। গাভীর দুধেই তাদের জীবন চলত। কিন্তু বাদশাহের অজান্তে কিছু লোভী সৈন্য সেই গাভীটি ধরে নিয়ে জবেহ করে ফেলে। বিধবা মহিলা কাকুতি মিনতি করে বললেন, আমার গাভী ছেড়ে দিন, এটাই আমার সন্তানদের বেঁচে থাকার একমাত্র উপায়। কিন্তু সৈন্যরা তার কথা না শুনে ধমক দিয়ে তাড়িয়ে দিল। অসহায় বিধবা চোখের সামনে গাভী জবেহ হতে দেখা ছাড়া কিছুই করতে পারলেন না। রাতভর তার চোখে ঘুম এলো না। ক্ষুধার্ত শিশুদের কান্না তার হৃদয় বিদীর্ণ করে দিল। হতাশা ভর করলেও তার মনে একটি আশার আলো জ্বলে উঠল। বাদশাহ ন্যায়পরায়ণ, নিশ্চয়ই তার কাছে বিচার পাওয়া যাবে। সকালে তিনি জানতে পারলেন বাদশাহ শিকার শেষে একটি নির্দিষ্ট পথ দিয়ে ফিরবেন। বিধবা সেই পথে দাঁড়িয়ে বাদশার জন্য অপেক্ষা করতে লাগলেন। বাদশাহ আসতেই তিনি সাহসিকতার সঙ্গে বললেন, হে বাদশাহ, আমার জন্য ন্যায় বিচার করুন। বিধবার করুণ আহ্বান বাদশাহের হৃদয়কে নাড়া দিল। তিনি দ্রুত ঘোড়া থেকে নেমে বললেন, আপনার ভয়ের কোনো কারণ নেই, নির্ভয়ে সব কথা বলুন। বিধবা তার কষ্টের কথা খুলে বললেন। ঘটনা শুনে বাদশাহ রাগে ফেটে পড়লেন। সঙ্গে সঙ্গে তিনি অপরাধী সৈন্যদের দৃষ্টান্তমূলক শাস্তি দিলেন এবং বিধবাকে ক্ষতিপূরণ হিসেবে সত্তরটি গাভী প্রদান করলেন। বাদশার আন্তরিকতায় বিধবার মুখে হাসি ফুটল। প্রিয় বন্ধুরা, সেই যুগের ন্যায়পরায়ণ শাসকদের জন্যই সমাজে শান্তি বিরাজ করত। আল্লাহ ভীতি তাদের ন্যায়ের পথে পরিচালিত করত। আমাদের প্রার্থনা, বাংলার আকাশেও যেন ন্যায়ের সোনালী সূর্য উদিত হয়। আমিন।